আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে এই এমন একটা অভিজ্ঞতা শেয়ার করব, যেটা এরম অভিজ্ঞতার সম্মুখীন আমি আগে কখনো হই নাই কবুতর নিয়ে। তো যারা যারা কবুতর পালেন অনেক দিন ধরে, অনেকেই হয়তো বা এইসব অভিজ্ঞতার শিকার হয়েছেন। তো আপনারা যদি আমার এই সমস্যাটার সমাধান করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে একটু উপকার করবেন। তো দেখেন, কবুতর শীতে কিন্তু অনেকেরই কবুতর অসুস্থ হয়, অনেকেরই কবুতর মারা যায়। আমার একটা পেয়ার কবুতর, এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এর যে মেল কবুতরটি, ওইটা অসুস্থ হয়ে গতকাল মারা গেছে। মারা যাওয়ার পরে এখন এই কবুতরটি একাই দেখছি ডিমে তা দিতেছে। তো আমার এখন করণীয় কি? আমি কি এই কবুতরটিকে কি ডিম তুলে নেব নাকি ডিম তা দিতে থাকবে? আর আমার করণীয়টা কি, এটা আমি বুঝতে পারতেছি না আসলে কি করতে হবে। এদিকে আর একটা ঝামেলা, এই যে লালচিলা কবুতরটা, এটা আবার একটা দেশি কবুতরের সাথে জোড়া নিয়েছে। আর এদিকে আমাদের মুখী কবুতরগুলো ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। এখন সমস্যা হলো শুধু ওই কবুতরটাকে নিয়ে, যে কবুতরটাকে এখন কি করব। আসলে এই কবুতরটা কি ডিম তা দিতে থাকবে নাকি সরিয়ে নিব ডিম থেকে? আপনারা যারা অনেকদিন ধরে কবুতর পালন করতেছেন এবং এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এই যে এই দেশি কবুতরের সাথে ওই লালচিলা কবুতরটি জোড়া নিয়েছে, ওর কিন্তু সেম লালচিলা কবুতর আছে ওর জোড়া, কিন্তু ওর সাথে জোড়া নিয়েছিল, এখন দেখতেছি এর সাথে সবসময় থাকে। এখন এই জোড়াটা নিয়ে কী করবো আমি কনফিউশনে পড়ে গেছি। আর এই যে কবুতরটা ডিম নিয়ে বসে আছে এইটা নিয়ে কী করবো, আমি দুইটা নিয়ে অনেক কনফিউশনে আছি। যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে সাজেশনটা বলবেন দয়া করে, কারণ এরকম সিচুয়েশন আগে কখনো পড়ি নাই। আপনার মনে করেন ডিম দিছে, ডিম প্রায় আপনার 10-12 দিনের বেশি হলো যে ডিম তা দিতেছে, হঠাৎ করে ওই কবুতরটা অসুস্থ হয়ে মারা গেছে। এখন দেখতেছি যে যেই সময় আর কি নর কবুতরটা ডিম তা দেয়, সেই সময়ও ওই মাদির কবুতরটিকে নর কবুতর মারা যাওয়ার কারণে ডিম তা দিতেছে। এখন আমি আসলে কি করব বুঝতে পারতেছি না, এমন সিচুয়েশন আগে কখনো পড়ি নাই। আর যেই লালচিলা কবুতরের কথা বললাম, এই কবুতরটা কি দুইটার সাথেই কি ডিম বাচ্চা করবে নাকি আমি বুঝতে পারতেছি না। সবসময় দেখি দেশি কবুতরের সাথে থাকে, যেটার সাথে নতুন জোর নিয়েছে। আর ওর যেই পেঁয়াজ ছিল লাল ছিলা, ওইটার সাথে বেশিক্ষণ সময় থাকতেছে না। তো সবচেয়ে সমস্যার বিষয় হলো কবুতর তো অসুস্থ হবেই, মারা যাবে, এটা স্বাভাবিক। অনেক যত্নের পরে ওষুধ খাওয়ানোর পরেও মারা গেছে, কিন্তু এই যে ডিমটা এখন তা দিতেছে। তো আপনারা যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি হয়তো আপনার একটা কমেন্টের কারণে। আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন এই ধরনের কবুতর সম্পর্কে আরও অনেক ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমি কারো কাছ থেকে এই সাজেশনটা পাই কবুতর এই সমস্যা নিয়ে, তাহলে অবশ্যই আমি সবার মাঝে আবার ভিডিওর মাধ্যমে এসে শেয়ার করব। তো সবাই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।